হ্যালো এভরিওয়ান, আজ আমি দেখাবো 2026 সালের টপ ফ্রিল্যান্সিং স্কিল, যার মাধ্যমে প্রতি মাসে $1000 মতো ইনকাম করতেছে। একদম ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে নিয়ে একদম প্রমাণ সহ দেখাবো যে প্রতি মাসে $1000 ইনকাম করতেছে এমন একটি স্কিল, যেটা 2026 সালের একদম ট্রেন্ডিং একটা স্কিল। যে কেউ যদি এক মাস প্র্যাকটিস করে তাহলে এই স্কিলে মুভ করে সফল হতে পারে। আমি আজ একদম প্রমাণ সহ দেখাবো একদম ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে নিয়ে। প্রথমে আমরা স্কিলটা কি এবং কি কি উপায়ে তারা কাজ করতেছে এবং প্রতি মাসে $1000 মতো আর্নিং করতেছে, এই স্কিলটা কি একদম ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে নিয়ে দেখাবো। তারপর বলবো যে কিভাবে আপনি এটা শুরু করবেন, আপনি এক মাসের মধ্যে কিভাবে এই স্কিলটা অর্জন করে কিভাবে ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট খুলবেন, সবকিছু করবেন এবং কিভাবে আপনিও সফল হতে পারেন, সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং এই স্কিল নিয়ে যদি কাজ করেন তাহলে এক মাসের মধ্যে স্কিলটা অর্জন করার মাধ্যমে আপনি 2026 এর একদম ট্রেন্ডিং ফ্রিল্যান্সিং স্কিল নিয়ে কাজ করে আপনিও সফল হতে পারেন। তাহলে চলুন আমরা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে গিয়ে দেখি মূলত স্কিলটা কি এবং এই স্কিলের মাধ্যমে কারা কারা কিভাবে ইনকাম করতেছে। আমরা আসলাম জনপ্রিয় একটি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস fiverr-এ। নতুনদের জন্য আজকে যে স্কিলটা নিয়ে আমি কথা বলবো, এই স্কিলটি শিখে নতুনদের জন্য সহজভাবে কাজ পাওয়ার জনপ্রিয় মার্কেট প্লেস হচ্ছে fiverr। নতুনরা কিভাবে এই স্কিল নিয়ে এই জনপ্রিয় মার্কেট প্লেস মানে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে কিভাবে কাজ করতেছে, মানে কাজ পাচ্ছে, সেটি এখন আমরা দেখব। আমরা এই যে সার্চ অপশনটি রয়েছে এই মার্কেট প্লেসে, মানে fiverr market প্লেসের যে সার্চ অপশনটি রয়েছে, সেখানে যদি আমরা লিখি শর্ট ফর্ম ভিডিও, শুধু শর্ট লেখার পর আমরা দেখতে পাচ্ছি যে নিচে short form video editor already বায়াররা এগুলা সার্চ করে, যার কারণে এটি দেখাচ্ছে। এজন্য আমরা শর্ট ফর্ম ভিডিও এডিটরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখন আমরা দেখব মেইন ম্যাজিকটা, মানে এই যে short form video editor service নিয়ে যারা যারা কাজ পাচ্ছে, বিশেষ করে একদম যারা নতুন একদম ফ্রিল্যান্সিং এ আসছে, এই ট্রেন্ডিং স্কিল নিয়ে তারা অফার তৈরি করেছে এবং অফার থেকে তারা কাজ পাচ্ছে। এবং এখানে দেখেন প্রায় 17,000 প্লাস রেজাল্ট আছে, মানে 17,000-এর উপর এখানে অফার আছে। ওয়ার্ল্ড ওয়াইড ফ্রিল্যান্সাররা অফার নিয়ে কাজ করতেছে, তার মানে বুঝেন কত ডিমান্ড আছে। কিন্তু বায়ার প্রায় প্রতিদিন 50 থেকে 60 হাজার বায়ার এই সার্ভিস নিয়ে সার্চ করে এই মার্কেট প্লেসে। তার মানে একদম যারা নতুন তারাও কিন্তু কাজ পাচ্ছে। এখন দেখেন আমরা যদি একদম শুরুতে যাই, দেখেন উনি করেছেন প্রায় 1K plus, 1000-এর উপর কাজ করেছেন। প্রতি ভিডিওর জন্য উনি $10 করে নেন। মূল কাজটা কি? শর্ট ফর্ম ভিডিও, মানে হচ্ছে শর্ট ফর্ম ভিডিও কি, যেমন Instagram reels, Facebook reels, TikTok reels এবং হচ্ছে ফেসবুকের যে অ্যাডগুলা, মানে অ্যাড ভিডিওগুলা। তো এই যে ফেসবুক অ্যাডস ভিডিও সহ যেই ধরনের শর্ট ফর্ম কন্টেন্ট তৈরি করতে হয়, তো এই কাজগুলো আপনি কিভাবে শিখবেন, কিভাবে কি, এগুলো আমরা বলবো। বাট এই কাজের যে কি ডিমান্ড রয়েছে সেই ডিমান্ড অনুযায়ী কারা এখান থেকে কাজ করতেছে। দেখেন এখানে উনি কাজ করেছে প্রায় 1K plus $10 করে। তাহলে দেখেন উনার $10 করে 1000-এর উপর যদি আপনি গুণ দেন তাহলে দেখেন যে কত টাকা হয়, প্রায় $10,000 উনি আর্নিং করেছেন। তার মানে এই একটি অফার থেকে উনি 10 লক্ষ টাকা ইনকাম করেছেন। এখন উনি কিন্তু আরো বেশি করেছেন, কারণ হলো এখানে উনার রিভিউ রয়েছে 1K plus. অনেক বায়ার রিভিউ দিবেন, আর 5টা বায়ার যদি আপনাকে দিয়ে কাজ করায় তাহলে হয়তো এক থেকে দুইজন আপনাকে রিভিউ দিবে, বাকি এরা কাজ করায় এবং টাকা দেয় কিন্তু রিভিউ দেয় না। সো আমরা যদি রিভিউর হিসাব করি তাও দেখবেন যে প্রায় $10,000 উনি শুধু এই অফার থেকে। উনি কি লেখছে, I will edit short form video for TikTok reels and YouTube shorts. তো এই কাজগুলো তেমন বেশি কঠিন না, আপনি এক মাস যদি প্র্যাকটিস করেন তাহলে এই কাজগুলো আপনি শিখতে পারবেন। কিন্তু এই কাজগুলো করতে হলে আপনাকে ভিডিও এডিটিং জানতে হবে এবং এক মাসের মধ্যেই আপনি এই কাজগুলো কমপ্লিট করতে পারবেন। কিভাবে করবেন সবকিছু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব, আপনারা ধারাবাহিকভাবে দেখতে থাকেন। তারপরে দেখব আমরা যারা নতুনরা আছে তারা কি কাজ পাচ্ছে। আমরা যদি একদম নিচে যাই তাহলে দেখব যে এটি তো 1 নাম্বার পেজ। আমরা যদি 1 নাম্বার পেজেও যাই, মানে একদম নতুনরা যারা তারা 8 নাম্বার পেজেও যদি যাই তারপরেও আমরা দেখব এখানেও কিন্তু কাজ পাচ্ছে। দেখেন উনি প্রায় 1K+ কাজ করেছে, 5 স্টার ফিডব্যাক, প্রতি কাজের জন্য উনি $75 করে নিচ্ছে। দেখেন উনি কিন্তু 8 নাম্বার পেজে ছিল, তাও উনি কাজ পাচ্ছে। এবং আরো নিচে যদি যান মানে সবাই কাজ পাচ্ছে। এটি একটি ট্রেন্ডিং একটা স্কিল, ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের মধ্যে 2026 সালের একটি ট্রেন্ডিং স্কিল হচ্ছে শর্ট ফর্ম ভিডিও এডিটিং। তো এই কাজটি হচ্ছে আপনি যদি শিখতে পারেন তাহলে আপনিও নতুন অবস্থায় এখানে অফার তৈরি করবেন। কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে অফার তৈরি করবেন সেটি নিয়ে আমরা পরবর্তীতে একটি ভিডিও করব। অবশ্যই ভিডিওটি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কিন্তু আজকে দেখাবো যে এই কাজটি আপনি কিভাবে শিখবেন এবং এই কাজটি করার মাধ্যমে আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে এইভাবে অফার তৈরি করে আপনি কিভাবে কাজ পাবেন, তো সমস্ত কিছু আজকে আমরা দেখব। তো এইভাবে আমরা কিভাবে অ্যাকাউন্ট খুলবো এবং এই ধরনের অফার তৈরি করব সেটি নিয়ে আমরা পরবর্তীতে একটি ভিডিও আপলোড হবে, এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে ওই ভিডিওটা পেয়ে যাবেন। এবং আজকে দেখব যে আপনি এখন কাজটা কিভাবে শিখবেন। তো মূলত কাজটা কি? কাজটি হচ্ছে বায়ারের লং ভিডিও থেকে শর্ট ভিডিও তৈরি করা। বায়ারের যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে পুরাতন ইউটিউব চ্যানেলের লং ভিডিও থেকে ভাইরাল শর্টস তৈরি করা এবং বায়ারের দেয়া ফুটেজ ব্যবহার করার মাধ্যমে ইনস্টাগ্রাম রিলস, টিকটক রিলস এবং ফেসবুকের রিলস তৈরি করা, সেই সাথে কোনো বিজনেসম্যানের প্রোডাক্টের ভিডিও তৈরি করা। এবং সম্পূর্ণ কাজটি করার জন্য আপনার লাগবে এআই জানতে হবে এবং ভিডিও এডিটিং সম্পর্কে জানতে হবে এবং এই কাজগুলা টোটাল আপনাকে শিখতে হবে। তাহলে আপনি কাজটি কিভাবে শিখবেন? আপনি কাজ শিখবেন এই কোর্সের মাধ্যমে। কোর্সের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। কোর্সের নাম হচ্ছে short form video editing mastery with AI. এই কোর্সের যে মডিউলটা রয়েছে সম্পূর্ণ ডিটেলসগুলো আপনি কোর্সের লিঙ্কে গিয়ে দেখে নিয়েন যে এই কোর্সের মধ্যে আসলে কি কি শেখানো হয়েছে। টোটাল একদম ভিডিও এডিটিং সফটওয়্যার কোনটা দিয়ে আপনি কাজ করবেন, কিভাবে শর্ট ফর্ম থেকে লং ফর্ম ভিডিও তৈরি করবেন, কিভাবে বায়ারের দেওয়া ফুটেজ থেকে তার জন্য প্রোডাক্টের অ্যাডস তৈরি করবেন, এআই কিভাবে ব্যবহার করবেন এবং টোটাল শর্ট ফর্ম কন্টেন্ট কিভাবে তৈরি করবেন ফেসবুক রিলসের জন্য, ইনস্টাগ্রাম রিলসের জন্য, টিকটক রিলসের জন্য, ইউটিউব শর্টসের জন্য এবং কোম্পানির অ্যাডভার্টাইজিং এর জন্য আপনি কিভাবে প্রমোশনাল অ্যাড ভিডিও তৈরি করবেন, সম্পূর্ণ কিছু আপনি শিখতে পারবেন এই কোর্সের মাধ্যমে। এবং টোটাল কাজটা শিখতে আপনার সময় লাগবে মাত্র এক মাস এবং এক মাসের মধ্যে টোটাল কাজটা শিখবেন, ভালোভাবে দেখে প্র্যাকটিস করবেন। এটি একটি রেকর্ডেড কোর্স। এই কোর্সের মাধ্যমে ক্লাসগুলো দেখে প্র্যাকটিস করে টোটাল স্কিলটা ডেভেলপ করতে আপনার এক মাসের মতো সময় লাগবে। তারপর আপনাকে কি করতে হবে? তারপর আপনাকে এই fiverr মার্কেট প্লেসে এসে আপনাকে প্রোফাইল ক্রিয়েট করতে হবে এবং এই ধরনের অফার তৈরি করতে হবে। তারপর আপনি অটোমেটিকলি আপনাকে অনলাইনে অ্যাক্টিভ থাকার মাধ্যমে এবং মার্কেটিং করার মাধ্যমে আপনি কাজ পেয়ে যাবেন। Short form video editing mastery with AI এর এই স্কিলটি ডেভেলপ করার পর কিভাবে আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে এসে প্রোফাইল তৈরি করবেন এবং এই ধরনের অফার তৈরি করবেন সেটি নিয়ে পরবর্তী ভিডিও আসতেছে। তো এই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং কোর্স সম্পর্কে আরও ডিটেলস ভালোভাবে জানতে হলে অবশ্যই এই কোর্সের যে কোর্স মডিউলটি রয়েছে সেটি অবশ্যই দেখে নেবেন। এখানে শর্ট ফর্ম ভিডিও এডিটিং কি এবং কারা কাজ করায় এবং শর্ট ফর্ম কন্টেন্টে আসলে মূলত কি কি ধরনের কাজ করা হয় এবং কত ধরনের শর্ট ফর্ম কন্টেন্ট তৈরি করতে হয়, মানে এই যে সার্ভিসটা, মানে এই যে স্কিলটা শেখার পর আপনার কিন্তু তিনভাবে কিন্তু বেনিফিট হবে। আপনি বর্তমানে 2026 সালের ট্রেন্ডিং স্কিল হচ্ছে short form video editing mastery with AI। এটার মাধ্যমে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। শুধুমাত্র যে fiverr মার্কেট প্লেসেই ফ্রিল্যান্সিং করতে পারবেন বিষয়টা এরকম না, আউট অফ মার্কেট প্লেসে এই short form video editing mastery with AI এ ধরনের কাজের কিন্তু অনেক চাহিদা রয়েছে এবং সেই সাথে ফ্রিল্যান্সিং এর আরও কিছু মার্কেট প্লেস আছে, যেমন আপওয়ার্ক আছে, guru.com আছে, এগুলাতেও কিন্তু এই কাজের ব্যাপক চাহিদা রয়েছে। এবং এই স্কিলটি ডেভেলপ করার মাধ্যমে আপনি তিনভাবে আপনি কেরিয়ার বিল্ড আপ করতে পারেন। প্রথমত ফ্রিল্যান্সিং করে, দ্বিতীয়ত হচ্ছে আপনি নিজের কোনো ই-কমার্স বিজনেস থাকলে, এবং তৃতীয়ত হচ্ছে আপনি যদি ইউটিউবিং করেন তাহলে ইউটিউবের জন্য আপনি এআই কন্টেন্ট তৈরি করতে পারলেন এবং সেই সাথে ই-কমার্স বিজনেসের জন্য কন্টেন্ট তৈরি করতে পারলেন। এবং যারা ই-কমার্স বিজনেস করছে বা যারা এই ধরনের কাজ করাচ্ছে তাদেরকে আপনি প্রফেশনালভাবে শর্ট ফর্ম কন্টেন্ট তৈরি করে দিলেন। শর্ট ফর্ম কন্টেন্ট তৈরি করে দেওয়ার মাধ্যমে তার বিজনেসের জন্য Instagram reels, Facebook reels, YouTube shorts, TikTok reels, Facebook অ্যাডসের content তৈরি করা থেকে শুরু করে আপনি একজন short form video editing mastery with AI এর এক্সপার্ট হয়ে আপনি ওয়ার্ল্ড ওয়াইড এই সার্ভিসটি প্রোভাইড করতে পারবেন। এবং ভিডিও ডিসক্রিপশনে এই কোর্সের লিঙ্কটি দিয়ে দেওয়া হবে, আপনি সম্পূর্ণ কোর্স মডিউলটি দেখে নিতে পারেন। এবং পরবর্তীতে কিভাবে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে এসে অ্যাকাউন্ট করবেন এবং এই ধরনের অফার তৈরি করবেন সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।